আমার নাম আরিয়ান আরিয়ান পুত্রকুমার নারায়ণ সিং কোন্তে দিল্লি থেকে এসছি আমি ভালো ইংরেজি বলতে পারি না এজন্য আমি দুঃখিত স্যার আমি জিজ্ঞেস করতে চাই যে ভগবানের বানানো নিয়মে কি পরিবর্তন হতে থাকে আমি এজন্য জিজ্ঞেস করছি যে ইসলাম ধর্মে বলা হয় যে মানুষের কখনো পুনর্জন্ম হয় না আর শ্রীমদ ভগবত গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে পৃথিবীর মানুষ সবাই কয়েকবার কয়েকবার জন্ম জন্ম নেয় হয়তো তোমার জানা নেই যে আমার হয়ে গেছে আমি প্রথমে গীতাতে যে জ্ঞান দিয়েছিলাম তা প্রথমে মানুষকে দিয়েছিলাম যাকে আপনারা সবাই নো আলাই হিসেবে চিনে থাকেন আবার পরের বার বলছে যে আমি সূর্যদেবকে এই জ্ঞান দিয়েছিলাম এখন আমি আপনাকে এটা দিচ্ছি তাহলে স্যার আপনি কি বলতে পারেন যে মানুষের কি পুনর্জন্ম হয় নাকি হয় না সময়ের সাথে সাথে কি ভগবানের দেওয়া নিয়মের কোনো পরিবর্তন হয় কি না আমি জানতে চাই ভাই দুটো প্রশ্ন করলেন প্রথম প্রশ্ন হচ্ছে সর্বশক্তি মানে ঈশ্বরের আইন এবং শিক্ষার মধ্যে কোনো পরিবর্তন করা যায় কিনা পরিবর্তন হতে পারে কিনা আর দ্বিতীয় প্রশ্ন একজন মানুষ দ্বিতীয়বার জন্মাবে কিনা পুনর্জন্ম হবে কি আর একটা উদ্ধৃতি দিলেন গীতা থেকে এটা দিয়ে পরে বলবো এবার আসুন আপনার প্রথম প্রশ্নে ঈশ্বরের বিধান পরিবর্তন হয় কিনা যদি ঈশ্বরের বিধানটা সময় সংশ্লিষ্ট হয়ে থাকে যদি সেটা নির্দিষ্ট একটা গোত্রের মানুষের জন্য হয় নির্দিষ্ট সময়ের জন্য হয় তবে এটা পরিবর্তন হয় যেমন ধরেন আমি আলোচনায় বলেছি তাওরাত জাবুর ইঞ্জিল সবগুলো সর্বশক্তি মানে ঈশ্বর প্রেরিত তবে সেগুলো ছিল একটা নির্দিষ্ট গোত্রের লোকদের জন্য একটা নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু ঈশ্বরের সর্বশেষ এবং চূড়ান্ত নাজিল হওয়ার পর কোনো কিছু যুক্ত করা যাবে না কোনো কিছুই বাদ দেওয়া যাবে না কোরআন হচ্ছে সর্বশক্তিমান আল্লাহর সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা আর কোন নাজিল হবে না নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী আর কোন নবীও আসবেন না আল্লাহ বলেন সুরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত চল্লিশ মা কানা মোহাম্মদ আবা আহদমির জালিকুম ওলা রসুল্লাহ ও খাতম নবীন ও কানিকুল্লিশ আলিমা যে মোহাম্মদ সাল্লাম কোন পুরুষের পিতা নন তবে তিনি আল্লাহর রাসুল এবং নবীদের সিলমোহর আর আল্লাহ সর্বজ্ঞ সর্বজ্ঞানী নবী মোহাম্মদের পর যদি কেউ বলে সে আল্লাহর নবী তার কাছে আসে তার মানসিক চিকিৎসা দরকার নবী মোহাম্মদ সর্বশেষ এবং চূড়ান্ত নবী কোরআনের পর আর কোনো আসবে না এ কথা কোরআন স্পষ্ট বলছে সুরা মাহিদা অধ্যায় পাঁচ আয়া তিন আজ তোমাদের জন্য আমার দিনকে পূর্ণ করলাম এবং জীবনবিধান হিসেবে দিলাম ইসলাম আর আমার অনুগ্রহ পূর্ণ করলাম যখন ধর্ম পরিপূর্ণ করা হয়েছে তখন নতুন কোনো কিছু যুক্ত করা যাবে না কিছু বাদও দেওয়া যাবে না আপনার প্রশ্নে হ্যাঁ পুরাতন ওহি পরিবর্তন হতে পারে তবে মূল বার্তা প্রথম ওহি থেকে শেষ ওহি পর্যন্ত তাওদ সম্পর্কে আল্লাহর একত্রবাদ সম্পর্কে এক তাই সব গ্রন্থই যেগুলো কোরআনের আগে এসেছে সেগুলো আসল রূপে আর নেই মানুষ সেগুলোকে পরিবর্তন করে দিয়েছে কারণ সেগুলো সর্বকালের জন্য নয় এবং আল্লাহ সেগুলো সংরক্ষণ করার প্রয়োজন মনে করেননি এবার যদি কোরআনের ব্যাপারে বলেন আল্লাহ বলেছেন সুরা হিজর অধ্যায় পনেরো আয়াত নয় আমি কোরআন করেছি আমি এর সংরক্ষণকারী এই কোরআনকে যদি সমগ্র মানব জাতি পরিবর্তন করার চেষ্টা করে তারা তা পারবে না সমগ্র মানবজাতি আর জিন একত্রিত হলেও কোরআনকে পরিবর্তন করতে পারবে না আর পূর্ববর্তী কিতাবের ব্যাপারে বললে হ্যাঁ তা তা করতে পারবে তবে তুরন্ত বারতার ক্ষেত্রে পারবে না এটা হচ্ছে তুরন্ত এবার শুনুন আপনার দ্বিতীয় প্রশ্ন স্যার আমার দ্বিতীয় প্রশ্ন ছিল যে আছে আল্লাহর মানুষ থাকে তাদের সাথে আমাদের ব্রহ্মা বিষ্ণু আর মহেশ এই তিনজনের কাজ আলাদা আলাদা তার মানে প্রথমে ব্রহ্মা যে প্রাণী যে কাজই করে সে অনুযায়ী তাকে জন্ম মানে আবারও পৃথিবীতে পাঠিয়ে দেয় দ্বিতীয় কাজটি করে বিষ্ণু বিষ্ণুজি সবাইকে লালন পালন করে আর তাদের দায়িত্বে থাকে তৃতীয় যে মহাদেব আছেন যাকে দেব আদি মহাদেব ডাকা হয় মানে যাকে শিবশঙ্কর বলা হয় আর তিনি সবার হিসাব মিলিয়ে দেন তাহলে কি আপনাদের মানে আল্লাহর কাছে যে তিনজন থাকেন তারাও কি এই একই কাজ করেন ভাই ইসমাইল ইসরাইল প্রশ্ন করলেন আপনি পুনর্জন্ম সম্পর্কে জিজ্ঞেস করেছেন এখন সেটার উত্তর চান কি চান না চান তাহলে পুনর্জন্ম সম্পর্কে প্রথমে কিছু বলি তারপর ব্রহ্মা বিষ্ণু শিবা নিয়ে বলবো ইনশাল্লাহ দুটোর উত্তর দেব। ভাই একটা নতুন প্রশ্ন করলেন আমি বললাম আগে পুরনোটার উত্তর দেবো তারপর আমি নতুন প্রশ্নের উত্তর দেব দ্বিতীয় প্রশ্নটা ছিল পুনর্জন্মে বিশ্বাস করি কি না দ্বিতীয় জীবনে এবার পুনর্জন্মের ব্যাপারে বললে ভগবদ্গীতা থেকে উদ্ধৃতি দিলেন তবে বেদ হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ বেদ হচ্ছে প্রথম এগুলো হচ্ছে শ্রুতি তারপরে আসে হচ্ছে স্মৃতি মহাভারত মহাভারতের অংশ হল ভগবদ গীতা যদি ভগবদ গীতা বেশি পড়া হয় বেদের চেয়ে তবে নির্ভরযোগ্যতার ক্ষেত্রে বেদ হচ্ছে উপরে বেদ পুনর্জন্ম সম্পর্কে বলছে পুনর্জন্ম মানে পরবর্তী জীবন আর যদি কোরআন পড়েন কোরআনও এই কথা বলছে কোরন বলছে আপনি পৃথিবীতে আসবেন তারপর মারা যাবেন আবার পুনরুত্থিত হবেন পূর্ণ মানে পরবর্তী জনম মানে জীবন পুনর্জনম কোথাও বেদ বলছে না জীবন মৃত্যু জীবন মৃত্যু জীবন মৃত্যু কোথাও বলছে না এই কথা কোথাও বলেনি ভগবদ্গীতাও এ ব্যাপারে কিছু বলেনি আপনি যে উদ্ধৃতিটা দিয়েছেন গীতা অধ্যায় চার অনুচ্ছেদ বাইশ আমি রেফারেন্সটা দিচ্ছি এটা ভগবত গীতায় উল্লেখ আছে হিন্দুদের মতে এটা সর্বশক্ত ঈশ্বরের বাণী তাতে বলা হয়েছে যেহেতু মানুষ কাপড় পরিবর্তন করে পুরাতন কাপড় ফেলে দেয় নতুন কাপড় পরিধান করে একইভাবে আত্মা নতুন দেহের ভেতরে যায় পুরাতন দেহকে ফেলে দিয়ে নতুন দেহে যায় আমার কোনো সমস্যা নেই পৃথিবীতে এ দেহ আছে যখন মারা যাবেন আপনাকে উঠানো হবে নতুন দেহে সমস্যা নেই এটা কোরআনের সাথে মিলছে বেদের সাথেও মিলছে তবে এই দর্শন যেটা বললেন পুনর্জন্মের ব্যাপারে সংস্কৃত ভাষায় বলা হয়েছে সংস্কারা পুনর্জন্মের থিওরি জীবন মৃত্যুর থিওরি বলা হয় পুনর্জন্ম ঠিক এই থিওরিটা দাঁড় করিয়েছেন হিন্দু ধর্মের পণ্ডিতরা বেদের কোথাও উল্লেখ নেই কেন কারণ তারা ব্যাখ্যা দিতে পারতো না কেন কিছু লোক দেব কিছু লোক ধনী কিছু লোকের জন্ম গরিব পরিবারে কিছু লোকের সুস্বাস্থ্য আছে কিছু লোকের বংশগত হৃদরোগ আছে ঈশ্বর এমন অবিচার করছেন কেন তারা এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি তাই তারা একটা দর্শন নিয়ে এলো জীবন মৃত্যুর কর্ম ধর্ম কর্ম হচ্ছে কাজ ক্রিয়া ধর্ম হচ্ছে বিধান তাহলে ব্যাখ্যা কি কেন ঈশ্বর অবিচার করছেন কেন একজন মানুষ হৃদরোগ নিয়ে জন্ম নেবে আ শেষ জীবনে সে কিছু পাপ করেছিল এই দর্শন অনুমান হিন্দু ধর্মের পণ্ডিতদের এটা বেদের নয় তাই তারাই দর্শন নিয়ে এলো আর বলল যদি ভালো কাজ করো পরবর্তী জীবনে উঁচু যাতে জন্ম নেবে তোমরা আর হিন্দু ধর্মের বিশ্বজনের ভ্রাতৃত্ব হচ্ছে সব জীবন্ত প্রাণী ভাই তাই হতে পারে কখনো জন্মাবেন তেলা পোকা হয়ে কখনো বা ইঁদুর হয়ে কখনো বিড়াল হয়ে কখনো কুকুর কখনো মানুষ হিসেবে মানুষ হচ্ছে সর্বোচ্চ লেভেল ভালো কাজ করলে উঁচু লেভেলে জন্মাবেন খারাপ কাজ করলে নিচু জাতে জন্মাবেন আপনি মানুষ হয়ে জন্মাতে পারবেন সাতবার কতবার সাতবার এটা হিন্দু পণ্ডিতদের দর্শন যেটাকে বলা হয় সামস্কার এখন আপনাকে জিজ্ঞেস করি এই পৃথিবীতে অপরাধ বাড়ছে না কমছে অপরাধ বাড়ছে না কমছে বেড়ে চলেছে মাসাল্লাহ খুব ভালো পাপ বাড়ছে মানুষের সংখ্যা আমরা যা জানি মানুষ বাড়ছে না কমছে জনসংখ্যা বাড়ছে না কমছে বাড়ছে মাসা এখন পাপও বাড়ছে মানুষের সংখ্যাও বাড়ছে যেহেতু পাপ বাড়ছে মানুষ তো কমার কথা তাই বোঝা যাচ্ছে লজিক্যালি এটা ঠিক না এজন্য আমি পুনর্জন্ম বিশ্বাস করি পুনর্জন্ম মানে পরবর্তী জীবন এ ব্যাপারে কোরআনও বলছে তবে একবার এই পৃথিবীতে আসবেন একবার এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি যে ব্রহ্মা বিষ্ণু মহেশ বা শিবা একই দুটো নাম মহেশ আর শিবা একই তবে সবচেয়ে পরিচিত হচ্ছে শিবা ঠিক স্রষ্টা ধ্বংসকারী রক্ষাকারী ব্রহ্মা বিষ্ণু শিবা আর আপনি বললেন ঈশ্বরের তিনটি রূপ না তিনটি রূপ না তাঁর কি কোনো মানুষ আছে হ্যাঁ তার অনেক ফেরেস্তা আছেন তবে ঈশ্বর একাই যথেষ্ট কোনো সাহায্য দরকার হয় না তবে যদি তিনি চান ফেরস্তা দিয়ে কাজ করাতে পারেন যদি চান যদি না চান সমস্যা নেই তিনি শুধু চাইবেন তা হবে কুন হও আর হয়ে যায় এবারে হিন্দুদের ব্যাপারে বললে তারা যা বিশ্বাস করে তা কিছুটা ট্রিনিটির মতো খ্রিস্টানদের মতো হিন্দুরা বিশ্বাস করে যে সর্বশক্তিমান ঈশ্বর সৃষ্টির জন্য একজন ঈশ্বর ব্রহ্মা ধ্বংসের জন্য একজন ঈশ্বর শিবা একজন ঈশ্বর হলেন রক্ষাকারী বিষ্ণু সুতরাং আলাদা ঈশ্বর সৃষ্টির জন্য আলাদা ঈশ্বর রক্ষার জন্য আলাদা ঈশ্বর ধ্বংসের জন্য কোরআন সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত বাইশ এক আল্লাহ ছাড়া যদি একাধিক আল্লাহ থাকত অবশ্যই তারা ঝগড়া করত আর কোরআন বলছে সুরা মুমিনুন অধ্যায় তেইশ আয়াত একানব্বই যে যদি একাধিক ঈশ্বর থাকতো একজন আরেকজনের সাথে যুদ্ধ করত এজন্য আমরা হিন্দু থেকে দেখি একজন ঈশ্বর যুদ্ধ করছে আরেকজনের সাথে একজন ঈশ্বর আরেকজনকে পরাজিত করছে তৃতীয় জন দ্বিতীয় জনকে সাহায্য করছে ঈশ্বর কীভাবে যুদ্ধ করে সুতরাং উত্তম হচ্ছে এক ঈশ্বর সুপার পাওয়ার একটাই আর বেদ এটাই বলছে যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করেন আপনি কতজন ঈশ্বরে বিশ্বাস করেন কে বলবে তিনজন কে বলবে একশো কে বলবে এক হাজার কে বলবে তেত্রিশ কোটি তিনশো তিরিশ মিলিয়ন কিন্তু যদি শিক্ষিত হিন্দুকে জিজ্ঞেস করেন আপনি কতদিন ঈশ্বরে বিশ্বাস করেন সে বলবে একজন হিন্দুর উচিত এক ঈশ্বরে বিশ্বাস করা কিন্তু সাধারণ হিন্দু বিশ্বাস করে একটা আদর্শে সেটা প্যান্থাইজম তার মানে সব কিছু ঈশ্বর গাছ হলো ঈশ্বর সূর্য ঈশ্বর চাঁদ হলো ঈশ্বর মানুষ হলো ঈশ্বর আর সাপ ঈশ্বর আমরা মুসলিমরা বিশ্বাস করি সব কিছু ঈশ্বরের ঈশ্বর নামের সাথে এর শব্দ যোগ করি সবকিছু ঈশ্বরের গাছ ঈশ্বরের ঈশ্বরের চাঁদ ঈশ্বরের মানুষ ঈশ্বরের পাশাপাশি হল ঈশ্বরের তাই প্রধান পার্থক্য হচ্ছে হিন্দু আর মুসলিমদের মধ্যে হিন্দুরা বলে সবকিছু ঈশ্বর আর আমরা মুসলিমরা বলি সবকিছু ঈশ্বরের ঈশ্বর নামের সাথে যুক্ত হচ্ছে এর শব্দটা পার্থক্যটা হচ্ছে এই শব্দটা যদি আমরা শুধু এই এর শব্দটার পার্থক্য দূর করতে পারি হিন্দু আর মুসলিম

পইন্তা বাল্ল যদি তারা মুখ ফিরিয়ে দেয় ফাকুল নিষাদু বিয়েন নামুল বলো সাক্ষী থাকো আমরা মুসলিম আল্লার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি কোন ধর্মকে যাচাই করার ভালো উপায় হলো ধর্মের অনুসারীদের না দেখে সেই ধর্মের গ্রন্থগুলোকে দেখা এখন যদি হিন্দু ধর্মের গ্রন্থ দেখি যদি আমরা পড়ি উপনিষদ বেদ উপনিষদ এগুলো সবচেয়ে পবিত্র চান্দজ্ঞ উপনিষদে বলা হয়েছে অধ্যয় ছয় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক একম ঈশ্বরের একজনই দ্বিতীয় কেউ নেই এটা সংস্কৃতির একম একমৃতীয় ঈশ্বর কেবল একজন দ্বিতীয় কেউ নেই শ্বেতাসুদ্র উপনিষদে বলা হয়েছে অধ্যয় ছয় অনুচ্ছেদ নয় না চস্যা নিতান যা দীপা তার কোনো প্রভু নাই তার কোনো পিতামাতা নাই সর্বশক্তি ঈশ্বরের কোনো প্রভু নেই তার কোনো মা নেই তার কোনো বাবা নেই শ্বেতাসুদ্র উপনিষদে বলা হয়েছে চার নম্বর অধ্যায় অনুচ্ছেদ উনিশ প্রতিমা ঈশ্বরের কোনো প্রতিমা নেই প্রতিমা মানে প্রতিচ্ছবি প্রতিমা মানে ফটোগ্রাফ ভাস্কর্য মূর্তি পেন্টিং সর্বশক্তিমান ঈশ্বরের কোনো ফটোগ্রাফ নেই কোন প্রতিমা নেই কোন প্রতিমূর্তি নেই তার কোন ছবি নেই হিন্দু গ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র গ্রন্থ হচ্ছে বেদ আর যজুর্বেদে আছে অনুচ্ছেদ বত্রিশ পরিচ্ছেদ তিন সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই কোন প্রতিচ্ছবি নেই কোনো প্রতিমা নেই কোনো ভাস্কর্য নেই কোনো মূর্তি নেই যজুর্বেদে বলা হচ্ছে অধ্যায়ের অনুচ্ছেদ আট সর্বশক্তিমান ঈশ্বর পবিত্র যজুর্বেদে বলা হচ্ছে অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নয় অভিষান্তিম্বাস তারা অন্ধকারে প্রবেশ করে যারা আসাম্বুতির উপাসনা করে আসাম্বুতি হল প্রাকৃতিক বস্তু যেমন আগুন পানি বাতাস ইত্যাদি অনুচ্ছেদ আরো বলছে তারা অন্ধকারে প্রবেশ করে যারা সাম্বুতির পূজা করে সাম্বুতি হচ্ছে তৈরি করা বস্তু যেমন টেবিল চেয়ার মূর্তি ইত্যাদি কে বলেছে যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নয় আর হিন্দু ধর্মের ব্রাহ্মসূত্র হচ্ছে একম ব্রাহ্ম দেবতা নাস্তে নে না নাস্তে কিঞ্চন ভগবান এক দূসরা নেই হে নেই হে নেই হে ঈশ্বর একজনই দ্বিতীয় কেউ নেই কেউ নেই কেউ নেই কোথাও কেউ নেই আমি দর্শকদের বলবো এই ছেলের জন্য জোর করতালি দিতে কারণ আমি মনে করি যখন আমাদের বয়স কম আমরা বেশি নিষ্পাপ বেশি ন্যায়পরায়ণ বেশি সত্যবাদী সে এরই দৃষ্টান্ত দেখালো প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ তার দৃষ্টিভঙ্গিও চমৎকার আলহামদুলিল্লাহ